বাড়িতে এসে এই মিন্দি গাছ থেকে নিজের হাতে মিন্দির পাতা তুলে এনেছি। পাতাগুলো ভালো করে ব্লেন্ডার করে একদম মিহি করে নিয়েছি। মিন্দির গলার মধ্যে ডিম, পেঁয়াজ আর লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে মাথায় নিয়েছিলাম। এই মিন্দির রসটা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। আমি বাড়িতে গেলেই কিন্তু চুলে নিয়ে থাকি। আর এতদিন পর বাড়িতে এসেছি, পিঠা হবে না এটা কোনো কথা? হরেক রকম পিঠাও বানিয়েছিল আম্মু। তবে সব কিছু তো আর শেয়ার করা হয়ে ওঠে না, তবে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। সকাল সকাল মিন্দি গাছ থেকে মিন্দির পাতাগুলো তুলে এনেছিলাম। এখন এই যে ভালো করে ব্লেন্ডার করে নিব, তার জন্য পাতাগুলো আমি ব্লেন্ডার জারে করে দিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে একটু পানি দিব আর একটু পেঁয়াজ দিব। মূলত লাগবে পেঁয়াজের রস, তবে আমি পেঁয়াজটা আস্ত ধরে এর ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিলেই তো রস হয়ে যাবে। একদম মিহি করে বেটে নিয়েছিলাম। আমি ব্লেন্ডারে করেছি, তবে পাটায় বাটলেও হবে, ব্লেন্ডারেও কিন্তু অনেক বেশি মিহি হয়। মিন্দির গলাটা আমি হাতে নেওয়ার সাথে সাথেই দেখি আমার হাতে একদম রং হয়ে গিয়েছে। আমি তো বুঝতেই পারিনি মিন্দিতে এত বেশি রং ছিল। মিন্দির পাতাটা মূলত ভালো ছিল, যার কারণে অনেক বেশি কালার হচ্ছিল। এখন এই যে মিন্দিটা আমি মাথায় নিব, শুধু আমি না, আমার ছোট বোন, ছোট ভাই, আমার আম্মু, আমার নানি সবাই মিলে নিব। আম্মু বলল এর ভিতরে দুইটা ডিম ভেঙে দাও, দেখি আমার ছোট ভাই দৌড় দিয়ে এনে ভাঙতেছে। ডিমটা আমার ছোট ভাই ভাঙছে, যার কারণে চেপে চুপে ভাঙছে, ও ভালো একটা ভাঙতেই পারে না। এখন এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। এখানে দিয়েছি পেঁয়াজের রস, লেবুর রস, আর হচ্ছে ডিম, আর হচ্ছে মিন্দি পাতা বাটা। তবে আমাদের এলাকায় এটাকে মিন্দি বলা হয়, অনেকে মেহেদি পাতা বলে। আমাদের এলাকায় এটাকে মিন্দির পাতা বলি আমরা, যার কারণে আমি মিন্দি পাতাই বললাম। আমার ছোট ভাই পাশেই বসেছিল, বলতেছে সবার আগে আমাকে একটু দিয়ে দাও। তো আমি ভালো করে ওর মাথায় একটু দিয়ে দিচ্ছিলাম। যেহেতু ভিডিওতে আমি ফেসে আসি না ওরকমভাবে, ওই জন্য আমারটা তো আর শেয়ার করতে পারবো না। ওই জন্য ভাবলাম আমার ছোট ভাইয়েরটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ওর ছোট ছোট চুলে দিতে অনেক বেশি ভালো হচ্ছিল, তবে দিতে গিয়ে আমার হাত একদমই লাল হয়ে গিয়েছিল। আমার তো একদমই খেয়াল ছিল না যে মিন্দির পাতাতে অনেক বেশি রং হবে। আমার হাতটাই পুরো লাল হয়ে গিয়েছিল। যাই হোক, ওর মাথায় আমি অনেক সুন্দর করে দিয়েছিলাম, রসটা একদম মাথার তালুতে গিয়ে লাগতেছিল। ও বলতেছিল ওর মাথাটা অনেক বেশি ঠান্ডা হয়েছে। আসলে অনেক বেশি ঠান্ডা হয় এই মিন্দির পাতা মাথায় নিলে, আর চুলের গোড়া অনেক বেশি শক্ত হয়, চুল ওঠা বন্ধ হয়। যাই হোক, আমি যেভাবে মিন্দি পাতা মাথায় নেই ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে এসে দেখি আমার খালা ভাজা পিঠা বানাচ্ছিল। আমাদের এদিকে এই পিঠাটাকে ভাজা পিঠাই বলে, ওই জন্য আমি ভাজা পিঠা বলেছি। চালের গুঁড়া, এক চিমটি লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে গোলা করে এভাবে তেলের উপরে দিয়ে ভাজা পিঠা তৈরি করা হয় আমাদের এদিকে। পিঠাগুলো অনেক বেশি ফুলকো হচ্ছিল। আমার খালা বানাচ্ছিল। আমার খালা সব কিছুই অনেক পারফেক্টভাবে বানাতে পারে। খালা মূলত আজ সকালে এসেছে আমাদের বাড়িতে। যখনই জানতে পারছে যে এতদিন পরে আমি এসেছি, খালা একদম ছুটে চলে আসছে আমাকে দেখতে।
আর দেখতে এসেই তো তাকে নানান কাজে লেগে পড়তে হয়েছে। ভাজা পিঠা বানানো হয়ে গেলেই আবার বানাচ্ছে চিতই পিঠা। অল্প কিছুটা ভাজা পিঠা বানিয়েছিল, আমরা বসে বসেই খেয়ে শেষ করে দিয়েছি। এখন এই যে চিতই পিঠা বানাচ্ছে। মাটির চুলাতে আমার খালা বসে বসে চিতই পিঠা বানাচ্ছে, আর ঘরে হচ্ছে গ্যাসের চুলাতে আমার আম্মু হচ্ছে গরুর মাংস রান্না করতেছে, মুরগির মাংস রান্না করতেছে, আরও হচ্ছে তালের পিঠা বানাচ্ছে আম্মু ঘরে, যার কারণে আমি শেয়ার করতে পারিনি। আমি বাহিরে বসেছিলাম মেহেন্দি মাথায় নিয়ে, ওই জন্য আর ঘরেও ঢুকিনি। তালের পিঠাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ইনশাল্লাহ অন্য একদিন শেয়ার করব। যেহেতু আমি বাসায় যাওয়ার সময় তাল নিয়ে যাব, তাহলে আমি বাসায় গিয়েই তালের পিঠা বানিয়ে আপনাদের দেখাবো। আর এদিকে তো দেখি পিঠাগুলো অনেক বেশি ঝাঁঝরা হচ্ছিল, আমি তো গরম গরম বসেই কয়েকটা খেয়ে নিয়েছিলাম, অনেক বেশি মোচমোচা হয়েছিল। চুলার পাশে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। আমি বাসায় গিয়ে অনেক বেশি মিস করব বাড়ির কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলো। এদিকে বসে পিঠা খাচ্ছি আর ফাজলামি করতেছি। আমার বোনের হাতে একটা পিঠা দিয়েছি, দিয়ে একটা ফু দিয়েছি, দিলেই তো ওর হাতে একদম গরম একটা তাপ লেগেছে। ছোটবেলায় চিতই পিঠা বানালে এভাবে ফু দিয়ে দিয়ে সবার হাতে তাপ দিয়ে বেড়াতাম। এখন সব কিছুই শুধু মিস করি। পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। আমাদের এদিকে এই পিঠাটার নাম হচ্ছে চিতই পিঠা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।